সুলেমান ইব্রাহিম, দেখতে পাচ্ছেন আমার এক মাঝি ভাই, মাঝি ভাই কিন্তু নদীতে আসেন, ওনার নৌকাটা কিন্তু আস্তে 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 দিকে তীরের দিকে আসতেছে। আমি খেয়াল করলাম উনি নৌকা নিয়ে আছেন। সত্যি এদের যে সংগ্রামী কষ্ট, নদীতেই এদের জীবন, নদীতেই রাত, নদীতেই দিন, খরা, প্লাবন, বর্ষা, শীতে সবসময় আমার মাঝি ভাইরা সংগ্রামী জীবন। আল্লাহ পাক তাদের সবসময় তাদের যাতে সহায় হন। অনেক বৈরী পরিস্থিতি মোকাবেলা করে কিন্তু তাদেরকে তাদেরকে জীবন জীবিকা নির্বাহ করতে হয় নদীর সাথে সংগ্রাম করে। আল্লাহ পাক তাদেরকে যাতে সবসময় তাদের উপর রহমত বর্ষিত করেন এবং তাদের সবসময় যে তাদেরকে নিরাপদ রাখেন। অনেক দুর্ঘটনার শিকার হয়, অনেক সময় আমরা পত্রিকায় পড়ি অনেক মাঝি ভাইরা নিখোঁজ বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে, নদীতে মাছ ধরতে গিয়ে, যাতে এই ধরনের কোনো নিখোঁজ সংবাদ যাতে আর পড়তে না হয় সেই প্রার্থনা করছি আল্লাহ দরবারে। আর মাঝি ভাইরাও যাতে আপনারা সতর্ক থাকবেন, অন্তত আবার পূর্বাভাস দেখে আপনারা যাত্রা যাবেন, যাত্রা মাছ ধরতে যাবেন। ভালো থাকেন। আর আমার যে মাঝি ভাইটা নৌকা চালাচ্ছেন ওনার জন্য রইল শুভকামনা। ভালো থাকেন মাঝি ভাই, আসসালামু আলাইকুম।